মাঠের খেলায় বিপিএল জমে উঠেছে, বিদেশিদের তুলনায় ভালো পারফর্ম করছেন দেশি ক্রিকেটাররাই। তবে মাঠের বাইরে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই যাচ্ছে। প্রায় প্রতিদিনই টিকিটের জন্য দর্শকদের মারামারি, ভাঙচুরের ঘটনাও ঘটছে। আবার বিসিবির অব্যবস্থাপনা নিয়ে উপদেষ্টার প্রেস সচিবের সাথে বোর্ড সভাপতির মনোমালিন্য, খেলোয়াড়দের পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ আছে। নতুন রূপে বিপিএল চালুর যে অঙ্গীকার বিসিবি করেছিল তাতে এখনো পর্যন্ত কতটা সফল বা কতটা বিফল তারা, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। জুলাই বিপ্লবের অনুপ্রেরণা আর মাহাত্ম্য নিয়ে নতুন বোর্ডের অধীনে নতুন করে নতুন রূপে বিপিএল অনুষ্ঠিত হচ্ছে। নতুনকে সাদরে বরণ করে নিতে প্রস্তুত ছিল ভক্তরাও। তবুও বিপিএল শুরুর মাত্র চার দিন পেরোলেও এখনও নানা ধরনের অসঙ্গতি চোখে পড়ছে। বিশেষ করে স্টেডিয়ামের বাইরে বারবার দর্শকদের সংঘর্ষ, ভাঙচুর, নিরাপত্তা ইস্যুও জন্ম দিচ্ছে। বিপিএল শুরুর আগের দিনই টিকিট না পেয়ে ভক্তরা অসন্তোষের কথা জানিয়েছিল। উদ্বোধনী ম্যাচের দিন অসন্তোষের মাত্রা ছাড়িয়ে যায় কয়েক গুণ। ফলে উত্তেজিত দর্শক সেদিন স্টেডিয়ামের গেটও ভেঙে ফেলেন। ঘটনার পর বিসিবি সভাপতি ফারুক আহমেদ সব ঠিক করতে সাত দিন সময় চাইলেও প্রায় প্রতিদিনই খেলা দেখতে আসা উত্তেজিত দর্শক কখনো বা টিকিট বুথে ভাঙচুর করছেন, কখনো বা আগুনও লাগাচ্ছেন। তবে কোথায় গেলে টিকিট পাওয়া যাবে, কিভাবে টিকিট কাটতে হবে তা প্রচারে বিসিবির আরও সচেতন হতে পারত প্রথম দিনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরেই। কাউন্টারে টিকিট মিলছে না, অথচ গ্যালারিও ফাঁকা। স্টেডিয়ামের বাইরে অনেকটা প্রকাশ্যেই টিকিট কালোবাজারি চললেও যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারছে না দেশের ক্রিকেট বোর্ড। উল্টো ঢাকার বাইরে থেকে খেলা দেখতে আসা দর্শকরাই টিকিট না পেয়ে সবচেয়ে বেশি বিপাকে পড়ছেন। বিপিএল গভর্নিং কমিটির নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে প্রতিটি দলের খেলোয়াড়দের পারিশ্রমিকের পঞ্চাশ শতাংশ অর্থ বুঝিয়ে দেওয়ার কথা, অথচ টুর্নামেন্ট শুরু হয়ে গেলেও এখনও এক টাকাও পারিশ্রমিক না পেয়েই খেলে যাচ্ছেন ক্রিকেটাররা। এই ঘটনা সামনে আসার পর দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়ও ব্যাপারটি স্বীকার করেন। এরপর বোর্ড সভাপতি ফারুক আহমেদও নিশ্চিত করেছেন ঘটনা সত্য এবং তার বোর্ড সে কথা জানে, যদিও সমস্যা দ্রুতই সমাধানের আশ্বাসও দেওয়া হয়েছে। তবুও ফ্রাঞ্চাইজিগুলো পারিশ্রমিক না দেওয়া পর্যন্ত অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। বুধবার রাত থেকে আরও এক অস্বস্তির খবর ছড়িয়ে পড়েছে। ত্রিশ ডিসেম্বর বিপিএল শুরুর দিনে শেরে বাংলার প্রেসিডেন্ট বক্সে ফারুক আহমেদের সাথে ক্রীড়া ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সচিব মাহফুজুল আলমের দুর্ব্যবহারের খবর শোনা যাচ্ছে। সেটাও বিপিএল শুরুর আগে বোর্ডের অব্যবস্থাপনা আর ধীরে চলনীতির রেশ ধরে। যদিও বিষয়টিকে গুরুতর কিছু বলতে নারাজ মাহফুজুল, এরপরও টুর্নামেন্ট শুরু হতে না হতেই এমন খবর প্রকাশ্যে আসা উদ্বেগজনক ঘটনা।
সব মিলিয়ে ঢাকার প্রথম পর্বে মাঠের বাইরের পরিস্থিতি নিয়ে খুব বেশি স্বস্তিতে নেই বিসিবি। ছয় জানুয়ারি থেকে সিলেট পর্বে ভালো কিছুর আশায় থাকবে ভক্তরা। অবশ্য মাঠের খেলায় এখনো পর্যন্ত বিপিএল বেশ জমে উঠেছে। প্রায় প্রতিটি ম্যাচে পারফর্ম করে নিজ নিজ দলকে জেতাচ্ছে দেশি ক্রিকেটাররাই। দর্শক, কি মনে হয় বিপিএল এর সব অব্যবস্থাপনার সমাধান কি দ্রুতই করতে পারবে বিসিবি? সিলেট পর্ব শুরুর আগে কি টিকিট খরা কাটানো সম্ভব? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।